হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হবে যে আপনারা এখন জানেন ওয়ার্ল্ড কাপ ম্যাচ চলছে, তো আপনারা সেটাকে ফ্রিতে দেখতে পাবেন কীভাবে, সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, ফ্রিতে আইপিএল দেখতে হলে আপনাদের প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে এসে আপনাদের ডিজনি প্লাস হটস্টার সার্চ করতে হবে। দেখুন বন্ধুরা, ডিজনি প্লাস হটস্টার সার্চ করবেন, তারপর এটা ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে, আমি ওপেন করলাম। তো দেখুন বন্ধুরা, এখান থেকে আপনারা দেখতে পাবেন। এখান থেকে আপনারা সম্পূর্ণ লাইভ দেখতে পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।